আমার নাম বীরেশ দেবনাথ, ত্রিপুরা oil tanker general secretary আমি। কালকে রাত্রেবেলা আনুমানিক 8:30 থেকে 8টার এরকম টাইমে আমাদের ত্রিপুরা অয়েল ট্যাঙ্কারের যে অফিসটা আছে ইন্ডিয়ান ডিপুর সামনে সংলগ্ন এলাকাতে, অফিসটা কিছু দুর্গাপুরের রাজবাড়ির পোলাবাহিনী বিপ্লব দাসের মানে যেগুলা গুন্ডা বাহিনী আছে, ওরা ওদের নিয়ে এসে আমাদের অফিস ভাঙচুর করে, টিভি, মোবাইল, এই অফিসের মধ্যে আমরা একটা মোবাইল আসলো, ছোটো মোবাইল, বা অফিসের মধ্যে আমাদের ছাড়পত্র টাকা পয়সা আসলো, আমাদের এখানে পূজা সামগ্রী বক্স মেশিন আসলো, মাইক আসলো, তারপরে আমাদের পূজার যেগুলো মানে জিনিসপত্র আসলো, বাসনপত্র, এগুলো সব ভাঙচুর করে, অফিসের চেয়ার টেবিল থেকে ধরে গোদরেজ শোকেস সব ভেঙে চুরমার করে। এমনকি আমরা বিএমএসের যন্ত্রমন্ত্র টেংরিজির অফিস ভিতরের যে ফটোগুলো আসলে এগুলো সব ভেঙে চুরে ফেলাচ্ছে, ইলেকট্রিকের কারেন্টের বোর্ড সব ভেঙে ফেলে দিয়েছে এগুলো। তার জন্য আমরা আজকে সকাল থেকে আমরা কর্মবিরতি, যেমন আমাদের অয়েল ট্যাঙ্কার পুরা বন্ধ, যতদিন পর্যন্ত আমাদের অফিসের সমস্ত জিনিসপত্র বানায় ঠিকভাবে না দেওয়া হচ্ছে। আমাদের ছোটো গাড়ি হাই স্পিড আছে, টমটম আছে, তারপরে আমার মালগাড়ি, বোলেরো গাড়ি আছে, সবাই আমরা কর্মবিরতি নামছি অনির্দিষ্টকালের লাগিয়া, যত সময় দিয়ে আমাদের প্রবলেম সলভ না হচ্ছে।
আপনাদের এর মধ্যে কি কি আছে? কি কি গাড়ি আপনার আছে?
আমাদের এখানে স্বরাজ মাজদা আছে, ছোটো গাড়ি আছে, টুকটুক আছে, হাই স্পিড আছে, অটো আছে, অয়েল ট্যাঙ্কার আছে, ট্রাক গাড়ির ড্রাইভারও আছে।